হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে আসসালামু আলাইকুম। এখানে আমি আপনাদের জন্য মাংস রান্না করার জন্য সব কিছু নিয়ে আসছি। আজকে মাহে রমজান, রোজা রাখবো। সবাই আমার স্বামী আমার ছেলে মেয়ে আবদার করেছে মাংস রান্না করতে। আচ্ছা, দেখায় আপনাদেরকে কীভাবে মাংসটা বসাই আমি আমি কীভাবে রান্না করে খাই ওটা আপনাদেরকে দেখাবো। আপনারা এভাবে রান্না করে খান। আর ওখানে মাছ বসাইছি, ওখানে মাছ রান্না করতেছি। আর ওই যে ওই যে গোস্তের মাংসের জন্য এগুলি বাটাবাটি করে রাখছি। এখন এই চালনার মাঝে মাংসগুলি দিয়ে দিয়েছি। ওখানে মাংসটা দিয়ে দিয়েছি আলু দিয়ে। এখন এখানে ঢেলে দিব, এখানে ঢেলে দিব। এখন দুই চামচ, ছোট চামচ, ওটা দিয়ে তিন চামচ মরিচের গুঁড়া, তিন চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলি দিয়ে দিই। ধনিয়ার গুঁড়ো একটু বেশি দিতে হয়। লবণ। জ্বালা আর শান্তি পাই না, সারাটা দিন খটখট করার থাকো। দিয়ে দিলাম, আদা দিয়ে দেব, সে আদার বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এটি টমেটো। এগুলো মাখবো, মাখামাখি করবো। তেল দিয়ে দিই, তেল দিয়ে দিব। এখন মাখামাখি করে মাখামাখি করে নেব। আপনারা এভাবে রান্না করেন, ভালো লাগবে। ওরা আর আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেন না কেন লাইক কমেন্ট শেয়ার করেন না কেন? আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, বুঝছেন?
আলু না দিলে হবে না দুই বেলা, কারণ সন্ধ্যা রাতে খাইতে হবে, আবার ভোর রাতে, এই জন্য একটু আলু দিয়েছি। যে দেখেন মাখা মাখা করেছি। এখন কিছু ডেকে রেখে দিব। আমি মাটির চুলায় রান্না করি, দেখছেন? মাটির চুলায় রান্না করি কেন? ঘরে গ্যাস আছে, তারপরে ওখানে রান্না করি না। আজকে অনেক রান্না, এর জন্য বলি যে চুলার মধ্যেই রান্না করি। গ্যাসও বেশি নেই, আনতে হবে, বুঝছেন? আজকে তরকারিটা হয়ে গেছে। কই মাছ, আলু, টমেটো আর কচু দিয়ে রান্না করতেছি। পানি দিয়ে দেব, ওখানে পানি দিয়ে দিই। চলবো, আর পানি লাগবো না। ওই উঠলে কালারটা সুন্দর হবে। আচ্ছা, ঢাকনাটা ছোট। বড়টি করেছি। আজকে অনেক কাজ করেছি, কাপড় চোপড় ধুয়েছি, জায়নামাজের বিছনা টিছনাগুলো ধুয়েছি, কাপড় ধুয়েছি অনেক, এগুলো ধুয়ে ধোয়া ধোয়া করে মেরে দিয়েছি। আমার বুকটা ধুয়েছি, জায়নামাজ ধুয়েছি। আমার একটা আম গাছ, এটার মধ্যে কিছু বল আসছে। ওই আম গাছটার মধ্যে একটা আম গাছই, এই যে আমি যেখানে রান্না করি ওইখানে গাছটা দেখেন, ওই যে ওটার আম খেয়ে আমাদের ইচ্ছে পূরণ হয়।
ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধোঁয়া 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 লাগে রে ভাই। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।